আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধাদের জন্য দারুণ আপডেট খবর রয়েছে। মুক্তিযোদ্ধার তথ্য উপাত্ত যাচাই বাছাই করা হচ্ছে। জানিয়ে দিব আরও মুক্তিযোদ্ধা সনদ তলব, ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্ত শুরু। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সহ সাত মন্ত্রীর বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্ত শুরু করেছে অন্তর্বর্তী সরকার। এই সাত মন্ত্রী ছাড়াও আওয়ামী লীগের দুই সংসদ সদস্য, একজন বিচারপতি, সাবেক সচিব, আইজিপি, সেনা কর্মকর্তা সহ আরও পনেরো বিশিষ্ট ব্যক্তির মুক্তিযোদ্ধার তথ্য উপাত্ত যাচাই বাছাই করা হচ্ছে। এই বাইশ আইপি মুক্তিযোদ্ধার যাবতীয় তথ্য প্রমাণসহ আগামী সাত জুলাই জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে জামুকা হাজির থাকতে বলা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে এ সকল প্রভাবশালী ব্যক্তির অভিযোগ মুক্তিযোদ্ধার সনদ ও গেজেট বাতিল করা হবে। খবর সংশ্লিষ্ট সূত্র থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জানা যায়, সম্প্রতি অভিযুক্ত প্রভাবশালী বাইশ জনকে চিঠি দিয়েছে জামুকা থেকে। প্রতিষ্ঠানটির সহকারী পরিচালক আমির হামজার সই করা চিঠিতে আরও বলা হয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু করেছে জামুকা। এ পরিপ্রেক্ষিতে সমাজের গণ্যমান্য হিসেবে পরিচিত বীর মুক্তিযোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে যাচাই বাছাইয়ের জন্য জামুকার পঁচানব্বইতম সভায় সিদ্ধান্ত হয়েছে। এ অবস্থায় আপনার মুক্তিযোদ্ধা সম্পর্কিত উপযুক্ত তথ্য প্রমাণসহ আগামী সাত জুলাই বেলা এগারোটায় জামুকার সভাকক্ষে নিজে উপস্থিত উপযুক্ত প্রতিনিধির মাধ্যমে সংশ্লিষ্ট উপকমিটির সম্মুখে উপস্থিত থাকার নির্দেশ প্রদান করা হলো। জানতে চাইলে জামুকার মহাপরিচালক অতিরিক্ত সচিব শাহিনা খাতুন বলেছেন, এই বাইশ জনের তথ্য প্রমাণ যাচাই বাছাই করতে জামুকার সদস্যদের ক্রমান্বয়ে সমন্বয়ে দুইটি উপকমিটি গঠন করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে উপকমিটির সুপারিশ অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাতিল হতে পারে তাদের মুক্তিযুদ্ধের গেজেট ও সনদ। অনুসন্ধানে জানা যায়, যাদের মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট সংক্রান্ত নথিপত্র তদন্ত করা হচ্ছে তারা হলেন শেখ হাসিনা সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান সহ আরও অনেকে। গত তেরো এপ্রিল জামুকার চেয়ারম্যান ও মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে জামুকার পঁচানব্বইতম সভা অনুষ্ঠিত হয়। সেখানে বলা হয়েছে, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সহ দেশের বাইশটি বিশিষ্ট বাইশ ব্যক্তির মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে বিতর্ক রয়েছে। এই বাইশ জনের এ সংক্রান্ত তথ্য যাচাই বাছাই করতে তাদের তথ্য প্রমাণাদি, যেমন তাদের আবেদন, তথ্য প্রতিবেদন, সভার কার্যবিবরণী, গেজেট, অন্যান্য প্রমাণিত তথ্য সংগ্রহ করে তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তাদের মধ্যে চারজন সাবেক সেনা কর্মকর্তার মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য সেনা সদর দপ্তরে কেন্দ্রীয় রেকর্ডস অফিসে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তদন্ত শেষে অভিযোগ প্রমাণিত হলে এ সকল প্রভাবশালী ব্যক্তির মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট বাতিল করা হবে। বিভিন্ন সরকারের আমলে পাঁচবার মুক্তিযোদ্ধা তালিকা করা হয়েছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।